সব জল্পনায় অন্ত, গঠিত হল শ্রীভূমি জেলা পরিষদ। গোপন ব্যালটের ভোটে বিজেপি দখল করল শ্রীভূমি জেলা পরিষদ বোর্ড। মন্ত্রী কৃষ্ণেন্দু পালের ঘনিষ্ঠ অনিল কুমার ত্রিপাঠী নির্বাচিত হলেন চেয়ারম্যান। ভাইস চেয়ারপারসন পদে নির্বাচিত হয়েছেন আলোচিত সাথী কুড়ি।
আমি অনিল কুমার ত্রিপাঠী, শ্রীভূমি জেলা পরিষদের অন্তর্গত 5 নম্বর চামকিরা জেলা পরিষদ সমষ্টি থেকে নির্বাচিত জেলা পরিষদ সদস্য হিসাবে ঈশ্বরের নামে শপথ করিতেছি যে আমি ভারতের সংবিধানের প্রতি সত্য, নিষ্ঠা ও আনুগত্য পালন করব এবং আমার উপর অর্পিত দায়িত্ব সত্য ও নিষ্ঠার সঙ্গে পালন করব।
সাথী রায় কুড়ি, শ্রীভূমি জেলা পরিষদের অন্তর্গত 1 নং মাইজগ্রাম সুতারকান্দি জেলা পরিষদ সমষ্টি থেকে নির্বাচিত জেলা পরিষদ সদস্য হিসেবে ঈশ্বরের নামে শপথ করিতেছি যে আমি ভারতের সংবিধানের প্রতি সত্য, নিষ্ঠা, আনুগত্য পালন করব এবং আমার উপর অর্পিত দায়িত্ব সত্য ও নিষ্ঠার সঙ্গে পালন করব।
আজ সকালে শ্রীভূমি জেলা পরিষদের চেয়ারম্যান এবং ভাইস চেয়ারম্যানের নাম ঘোষণা করেছিল শ্রীভূমি জেলা বিজেপি। নির্বাচিত সদস্য সংখ্যায় একক আধিপত্য থাকলেও বিজেপিকে প্রতিদ্বন্দ্বিতার মুখোমুখি করেছিল করিমগঞ্জ জেলা কংগ্রেস। বিজেপির চেয়ারম্যান পদপ্রার্থীর বিরুদ্ধে কংগ্রেস প্রার্থী করেছিল আইনজীবী মমতাজ বেগমকে। একইভাবে ভাইস চেয়ারপারসন পদে বিজেপির সাথী কুড়ির বিরুদ্ধে কংগ্রেস প্রার্থী করেছিল নীলুফা ইয়াসমিনকে। তারপর গোপন ব্যালটের ভোটে প্রত্যাশিত জয় পেয়েছে বিজেপি। চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন বিজেপির অনিল কুমার ত্রিপাঠী এবং ভাইস চেয়ারপারসন হয়েছেন সাথী রায় কুড়ি। প্রত্যাশা মতো জেলা পরিষদ বোর্ডও দখলে রাখতে সক্ষম হয় উচ্ছ্বসিত মন্ত্রী কৃষ্ণেন্দু পাল এবং জেলা বিজেপির অন্যান্য কর্মকর্তারাও। আজ শনিবার সকাল থেকেই বোর্ড গঠন প্রক্রিয়াটি তদারকি করেছেন মন্ত্রী কৃষ্ণেন্দু পাল, বিধায়ক বিজয় মালাকার এবং মুন স্বর্ণকার সহ প্রথম সারির নেতৃত্বরা। প্রাথমিক অবস্থায় বিনা প্রতিদ্বন্দ্বিতায় বোর্ড গঠন করতে চাইলে বিজেপিকে আইনের ঘেরাটোপে ভোটের মুখোমুখি করেন জেলা কংগ্রেস। আইনজীবী মমতাজ বেগম এবং নীলুফা ইয়াসমিনের প্রত্যাশিত পরাজয়ে বোর্ড দখল করেছে বিজেপি। চেয়ারম্যান পদে নিজের ঘনিষ্ঠ হিসাবে পরিচিত আলোচনার মধ্যে থাকা অনিল কুমার ত্রিপাঠীকে বসিয়ে চমক দেখালেন মন্ত্রী কৃষ্ণেন্দু পাল। সভা শেষে আনুষ্ঠানিকভাবে চেয়ারম্যান আসনে বসিয়ে দেন মন্ত্রী কৃষ্ণেন্দু পাল এবং বিধায়ক বিজয় মালাকার।
সর্বপ্রথমে মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহাশয়কে শ্রীভূমি জেলার পক্ষ থেকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। এবং এইবার স্বাধীনতার পর প্রথম শ্রীভূমি জেলায় ভারতীয় জনতা পার্টির নেতৃত্বাধীন জেলা পরিষদ বোর্ড গঠন হয়েছে এবং আমাদের রাজ্যিক সভাপতি দিলীপ শইকিয়া মহাশয়ের যে নির্দেশ মর্মে যাকেই সভাপতি অনিল ত্রিপাঠী এবং সহসভানেত্রী সাথী কুড়ি মহোদয়াকে দায়িত্ব দেওয়া হয়েছে, সঙ্গে আমাদের সবাই মিলে যে 11 জন জয়ী হয়েছেন, সবাই মিলে আপনারা দেখেছেন যে জেলা পরিষদে ভোটাভুটি হয়েছে, আমাদের যে 11 জন 11 জনেই ওনার প্রতি পূর্ণ আস্থা রেখেছেন এবং আমি আশা রাখবো যে আগামী 5 বছর সবাইকে নিয়ে শ্রীভূমি জেলার উন্নয়নে যাতে এই জেলা পরিষদের সবাই ভালোভাবে কাজ করেন, এটাই ওনাদের উপর আশা থাকবে। আর আবারও মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহাশয়কে ধন্যবাদ, কৃতজ্ঞতা এবং এই জয় মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহাশয় এবং আমাদের রাজ্যিক সভাপতি দিলীপ শইকিয়া মহাশয়ের আমি শ্রীভূমি জেলার পক্ষ থেকে আমরা ওনাদের প্রতি এই কৃতজ্ঞতা স্বীকার করতে চাই।
पार्टी से, दल से जितने हमारे जिला परिषद सदस्य जीते थे, 11 वोट प्रेसिडेंट को भी मिला और वाइस प्रेसिडेंट को भी 11 वोट मिला।
पहला काम क्या रहेगा आपका, आपके क्योंकि आप चेयरमैन है पूरा श्रीभूमि के जिला परिषद का दायित्व आपके ऊपर गया है।
देखिए, हम लोग भारतीय जनता पार्टी के कार्यकर्ता हैं। भारतीय जनता पार्टी एक अनुशासित पार्टी है और दल से जो हमको आदेश मिलेगा उस हिसाब से हमको जो है आगे काम करना है।
ग्राम डेवलपमेंट के तरफ से आपको पहला काम क्या रहेगा?
अरे बीजेपी का नाम ही है डेवलपमेंट, बीजेपी का नाम ही है डेवलपमेंट। देखिए आगे आगे क्या होता है। बीजेपी बोलती नहीं है, करके दिखाती है।
आपके माथे में मंत्री जी का आशीर्वाद है, मंत्री जी के आशीर्वाद से आप पाथरकांडी से ही आप बन गए हो चेयरमैन, तो गांव को इसको आप कैसे, स्वराज को कैसे आगे ले जाओगे?
देखिए, हमारे माथे पे तो पूरा दल का हाथ है। मंत्री जी भी एक पार्टी के कार्यकर्ता हैं। हमारे the super great chief minister Shri Himanta Biswa Sarma ji, राष्ट्रीय अध्यक्ष जेपी नड्डा जी, हमारे असम प्रदेशाध्यक्ष दिलीप सैकिया जी, हमारे करीमगंज जिला अध्यक्ष श्री संजीव बनिक जी महाशय, सबका आशीर्वाद है।
এই আপনার সহসভাপতি পদে নির্বাচিত হয়েছেন।
সর্বপ্রথম আপনারা সবাই জানেন যে আমার স্বামী পাপ্পুগুড়ি দলের একজন একনিষ্ঠ কর্মী, ওনার উপর আস্থা রেখে বিজেপি দল আমাকে এই মাইজগ্রাম সুপ্রাকান্দি জেলা পরিষদ আসনে প্রতিদ্বন্দ্বিতা করার সুযোগ দিয়েছিল। আর আমি আমার জনসাধারণ এবং আমার জনতা পার্টির সকল কর্মকর্তাদের আশীর্বাদে আমি মনে করি আজকে আমি ভাইস চেয়ারম্যান পদে বসেছি। আমি সবসময় ওনাদের আদর্শ মতে নীতি মতো চলবো। আর এই আসনে আসীন করার জন্য আমি আমার মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মাজি, দিলীপ শইকীয়া মহাশয়, বিজয় মালাকার, কৃষ্ণেন্দু দা, কৌশিক রায় মহাশয়, আমার মিশন কাকু, বিশ্বরূপ ভট্টাচার্য, আমার জেলা সভাপতি সঞ্জীব বণিক, প্রাক্তন জেলা সভাপতি ভট্টাচার্য মহাশয়, আমার দিদি মুন স্বর্ণকার দিদি, সুদীপ দা, অমরেশ কাকু, সবাইকে আমি আমার হৃদয়ের অন্তঃস্থল থেকে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। কারণ ওনাদের আশীর্বাদ ছাড়া আজকে আমি এই আসনে বসতে পারতাম না। ওনারা আশীর্বাদ যাতে আমার সাথে আর আমার সভাপতি অনিল ত্রিপাঠীর সাথে সবসময় থাকে। আমরা দলের আদর্শ মেনে দলের সুনাম বৃদ্ধি করে কাজ করে যাব, এটাই আমার আকাঙ্ক্ষা। ধন্যবাদ।